অর্থনীতি দ্বিতীয় পত্র সপ্তম অধ্যায় mcq সাজেশন। আমি আশা করছি তুমি মোটামুটি বইয়ের সব অবজেক্টিভ কম বেশি পড়ে নিয়েছো। এখন লাস্ট মোমেন্টে এসে আমার সাথে জাস্ট যে এমসিকিউগুলো দেখাচ্ছি এগুলো রিভিউ করে যাও, এখান থেকে অনেক কমন আসবে। নাম্বার 1 কোয়েশ্চেন লক্ষ্য করো, আধুনিক জনসংখ্যা বিজ্ঞানের জনককে? J Grant. Number 2, অত্যাধিক অর্থের প্রচলনকে মুদ্রাস্ফীতি বলে, বক্তব্যটি কোন অর্থনীতিবিদের? অধ্যাপক হট্র। মুদ্রাস্ফীতির প্রধান কারণটা কি? মুদ্রা সরবরাহ বৃদ্ধি করে ফেলা। Number 4, inflation is such a situation when too much money chases too few goods, সংজ্ঞাটি কে প্রদান করেছেন? অধ্যাপক কুলবর্ন। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে কোন ব্যবস্থা বেশি কার্যকর? আর্থিক নীতি। নাম্বার 6, ভোক্তার দাম সূচক নির্ণয়ের বিষয়টিকে বিবেচনা করা হয় কিসের সাহায্যে? খুচরা দাম। মুদ্রাস্ফীতি এরূপ একটি পরিস্থিতি যখন অর্থের মূল্য ক্রমাগত আস্তে আস্তে হ্রাস পেতে বা থাকে, অর্থাৎ দ্রব্যের দাম ক্রমেই বৃদ্ধি পেতে থাকে, সেটাকে কি বলে? কে বলেছে? এটা কার উক্তি? ক্রাউতার। সাধারণ দামস্তরের ক্রমবৃদ্ধির যে প্রবণতা সেটার নাম কি? মুদ্রাস্ফীতি। ওকে, মুদ্রাস্ফীতি হলো এরূপ একটি পরিস্থিতি যেখানে অধিক পরিমাণ অর্থ স্বল্প পরিমাণ সামগ্রীর পশ্চাতে ধাবিত হয়, সেটার নাম কি অথবা কে বলেছেন? অধ্যাপক কুলবর্ন। গতিভিত্তিক মুদ্রাস্ফীতি কত প্রকার? সেটা হলো 4 প্রকার। নিচের কোন ক্ষেত্রে উৎপাদক লাভবান হয়? সেটা হলো ধাবমান মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতির উদাহরণ কোনটি? 1% থেকে 2 থেকে 3%। ওকে, 1 2, 1%, 2%, 3%। পদসঞ্চারী মুদ্রাস্ফীতি কি ভিত্তিক? সেটা হলো গতিভিত্তিক। ওকে, ব্যাংক হার বাড়িয়ে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রক কোন ব্যাংকের গুরুত্বপূর্ণ ভূমিকা? কেন্দ্রীয় ব্যাংক। সিপিআই এর পুনরূপ কি? সেটা হলো কনজিউমার প্রাইস ইন্ডেক্স। প্রকৃত মুদ্রাস্ফীতি যখন দেখা দেয় কি হয়? সেটা পূর্ণ নিয়োগ স্তরের। ভোক্তার মূল্যসূচককে সংক্ষেপে কি বলা হয়? সেটা হলো সিপিআই, অর্থাৎ কনজিউমার প্রাইস ইন্ডেক্স। ডিসিআই কোথায় অবস্থিত? সেটা হলো ডিসিআই কোথায় ব্যবহৃত হয়ে থাকে? দারিদ্র্য পরিমাপে। এটার ফুল মিনিংও পরীক্ষায় আসতে পারে, ডিরেক্ট ক্যালোরি ইনটেক। মুদ্রাস্ফীতি পরিমাপ করার জন্য কোনটি বেশি ব্যবহৃত হয়? ভোক্তার মূল্যসূচক। মুদ্রাস্ফীতি দেখা দিলে কে বেশি ক্ষতিগ্রস্ত হয়? ঋণদাতা। মুদ্রাস্ফীতি সীমিত আয়ের জনগণের উপর কীভাবে প্রভাবটা ফেলে? ক্ষতিগ্রস্ত হয়। নিচের কোনটি ব্যয় ও বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির কারণ?
সেটা হলো, এই প্রশ্নটি তোমাদের কাছে থাকলো, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। 23 নাম্বার যে কোয়েশ্চেনটা আছে সেটি কি হবে? সেটা হবে, এখানে একটা সূত্র দেওয়া আছে, সূত্রটা খুবই ইম্পর্টেন্ট, মুদ্রাস্ফীতির সূত্র। মুদ্রাস্ফীতির বিপরীত অবস্থান কোনটা, মানে মুদ্রাস্ফীতির যে বিপরীত সেটি কোনটি?
হয়েছিল।
সেটি হলো মুদ্রা সংকোচন। মুদ্রাস্ফীতির কারণ কোনটি? অর্থের যোগান বৃদ্ধি। কোন মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের আর্থিক নীতি, মানে কোনগুলো? সেটা হলো 1 ও 2। অর্থাৎ মুদ্রাস্ফীতির ফলে কে বেশি ক্ষতিগ্রস্ত হয়? অর্থাৎ ঋণদাতা ও ভোক্তা। এই মুদ্রাস্ফীতির ফলে কে লাভবান হয়? সেটা হলো ঋণগ্রহীতা এবং উৎপাদনকারী। মুদ্রাস্ফীতির ফলে লাভবান হয় কে? সেটা হলো উৎপাদক এবং বিক্রেতা। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের উপায়টা কি? ব্যাংক হার বৃদ্ধি এবং ঋণপত্র বিক্রি। রাজস্ব নীতির মাধ্যমে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের উপায়টা কি হলো? সেটা হবে 2 ও 3, সরকারি ব্যয় হ্রাস বৃদ্ধি এবং কর হারের পরিবর্তন। এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, চিত্রটি খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এখানে P, P2, BA কী নির্দেশ করে? মুদ্রাস্ফীতি। SYF রেখাটি দ্বারা কী নির্দেশ করে? সেটা হলো 2 ও 3, অর্থাৎ সামগ্রিক যোগান এবং পূর্ণনিয়োগ যোগান উৎপাদন। উদ্দীপকে পড়ো এবং 34 এবং 35 নং প্রশ্নের উত্তর দাও। এখানে যে উদ্দীপকটি দেওয়া হয়েছে তার আন্ডারে এ দেশের 2021 সালের মুদ্রাস্ফীতির হারটা কত? সেটা হলো 20%। 35 নম্বর যে উদ্দীপকটা আছে সেটার উত্তর হবে 2। অর্থাৎ এই উদ্দীপকগুলো সরাসরি আসবে না, কিন্তু এরকম টাইপেরই আসবে। তারপরে 36 এবং 37 নম্বর প্রশ্নের উত্তর হলো 25, 37-এর উত্তর হলো 2 ও 3। এখানে আরও কিছু প্রশ্ন দেওয়া হয়েছে, এগুলো অলরেডি আমরা পড়েছি, তুমি আরেকটু রিভিউ করে নাও। মুদ্রাস্ফীতির বিপরীত কোনটা? সংকোচন। সিপিআই এর কনজিউমার, দেখো এটার উত্তর কোনটা হবে? Consumer price index. আর এটা হবে অর্থনীতি ক্রাউতার, এটা আমরা আগেই পড়েছি। বাংলাদেশের মুদ্রাস্ফীতির হার পরিমাপের নিচের কোন পদ্ধতি ব্যবহার করা হয়? সেটা হলো ভোক্তার দাম সূচক। গতিবিধি অনুসারে কত প্রকার? সেটা হলো 4 প্রকার। সাধারণ দমস্তর ক্রমবৃদ্ধির যে প্রবণতা সেটা কি? সেটা হলো মুদ্রাস্ফীতি। 2014 সালের চালের কেজি ছিল 40 টাকা, 15 সালের চালের দাম বৃদ্ধি পেয়ে 45 টাকা হয়ে এলো। সেখানে হারটা কত? হারটা হলো 12.50%। মুদ্রাস্ফীতির কারণগুলো কি কি হতে পারে? অর্থের যোগান বৃদ্ধি। নিম্নের কোনটি মুদ্রাস্ফীতির প্রধান কারণ? এটা হলো অর্থের যোগান বৃদ্ধি। তারপরে 10 নম্বর আমরা পড়েছি, তারপরে 11 পড়েছি, মানে এখানে যেগুলো আছে সবগুলো আমরা পড়েছি। মুদ্রাস্ফীতির দ্বারা কে বেশি লাভবান হয়? উৎপাদনকারী। তারপরে এই পাশে আছে হলো মুদ্রাস্ফীতির ফলে আয়ের উপর জনগণের কী ধরনের একটা প্রভাব পড়তে পারে? ক্ষতিগ্রস্ত হবে, এটাই স্বাভাবিক। মুদ্রাস্ফীতি হলে জিনিসের দাম অনুযায়ী টাকার পরিমাণটা খুব বেশি বাড়ায় দিয়েছে। মুদ্রাস্ফীতির প্রধান কারণটা কি? মুদ্রা সরবরাহ করা, অর্থাৎ বাজারে প্রচুর পরিমাণ টাকা আছে, ওই অনুযায়ী পণ্য নাই। মুদ্রাস্ফীতির কারণ হিসাবে দায়ী কোনটি? সেটি হলো ব্যাংক ঋণের প্রসার, প্রচুর পরিমাণ প্রসার থাকে। যে প্রকৃত মুদ্রাস্ফীতি কখন দেখা যায়? পণ্য নিয়োগের পর। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের উপায়টা কি? ঋণপত্র বিক্রয়। বাংলাদেশে কোন ধরনের মুদ্রাস্ফীতি রয়েছে? সেটা হলো মৃদু। মুদ্রাস্ফীতি কীভাবে নিয়ন্ত্রণ করা যায়? সেটা হলো ব্যাংক হার বাড়িয়ে। বাংলাদেশের মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে কয়টি নীতির মাধ্যমে পদক্ষেপ নিয়ে থাকে? সেটা হলো তিনটি। ব্যাংক হার বাড়িয়ে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে কোন ব্যাংক গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি ভূমিকা রাখে? কেন্দ্রীয় ব্যাংক। মুদ্রাস্ফীতির জন্য অন্যতম বৈশিষ্ট্য কোনটা? সেটা হলো সবগুলো। দাম দর বৃদ্ধি, অর্থের ক্রয় ক্ষমতা কমতে থাকে, অধিক অর্থের দ্বারা ব্যয় হয়ে থাকে এটা। তারপরে 23 নম্বর যে কোয়েশ্চেনটা, উত্তর হবে সবগুলো, দেখে নিও। 24 নম্বর যে কোয়েশ্চেনটা আমরা আগেও পড়েছি, তাই আর পড়ছি না, এটা উত্তর 4, তোমরা একটু দেখে নিও। বাংলাদেশের মুদ্রাস্ফীতির কারণটা কি? সেটা হলো 4। এখানে চিত্রটা দেওয়া আছে, চিত্র আমরা কিছুক্ষণ আগে পড়েছি, চিত্রটা খুবই ইম্পর্টেন্ট চিত্র মুদ্রাস্ফীতি। আর একটা হলো 2 ও 3, অর্থাৎ যোগান এবং পণ্য নিয়োগ। একটা উদ্দীপক দেওয়া আছে, সরকারি বেতন বৃদ্ধির ফলে দ্রব্যমূল্য বৃদ্ধি পেল, এর কারণটা কি? সেটা হবে ক্ষতিগ্রস্ত হবে। সরকারি আয়ের, সরকারি বেতন বৃদ্ধির ফলে দ্রব্যমূল্য বৃদ্ধি পেল, সরকারি আর টাকা কয় টাকা বৃদ্ধি পায়, কিন্তু দাম জিনিসের বেশি বৃদ্ধি পায়। মূল্যবৃদ্ধির এই প্রক্রিয়াকে কি বলে? মুদ্রাস্ফীতি। ওকে, এগুলো সুন্দর করে পড়ে যাও, আশা করি অনেক বেশি কমন পাবে।